বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের নিয়ে পাণ্ডবপুর পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় জনসম্পর্ক অভিযান করেন বিধায়িকা অন্তরা সরকার দেব বৃহস্পতিবার বিকেল চারটায়। জানা যায়, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পাণ্ডবপুর পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ডে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের নিয়ে জনসম্পর্ক অভিযান করেন বৃহস্পতিবার বিকালে এলাকার বিধায়িকা অন্তরা সরকার দেব। এদিনের এই জনসম্পর্ক অভিযানে বেরিয়ে কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পাণ্ডবপুর পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ডে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীদের আশীর্বাদ করার জন্য এই জনসম্পর্ক অভিযানে বিধায়িকা অন্তরা সরকার দেবসহ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা।